আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বাংলাদেশ এবং ভারতের মধ্যকার এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচ শেষ হলো। বাংলাদেশ এই ম্যাচে ভারতের কাছে পরাজিত হয়েছে। তো বাংলাদেশ এবং ভারতের এই ম্যাচে আমার সবচেয়ে বিরক্ত লেগেছে মোহাম্মদ সাইফুদ্দিনের বোলিং। মোহাম্মদ সাইফুদ্দিন তার প্রথম দুই ওভারে তেত্রিশ রানের উপরে রান দিয়েছে। তো মডার্ন টি টোয়েন্টিতে দুই ওভারে তেত্রিশ রান হতেই পারে, এটা কোনো আশ্চর্যজনক ঘটনা না। কিন্তু মোহাম্মদ সাইফুদ্দিন যেভাবে বোলিং করেছে সেটাকে বলা হয় কাণ্ড জ্ঞানীর মতো বল করা। সে কি করেছে, একশো দশ বা পনেরো স্পিডে বল করেছে এবং এমনভাবে বলগুলো করেছে যে বলগুলো ওয়ান ড্রপ খেয়ে ব্যাটারদের এমন একটা হাইটে গিয়েছে যে তারা খুব সহজেই হিট করতে পেরেছে। তো এরকম কাণ্ড জ্ঞানীর মতো বোলিং যদি ইন্ডিয়া বনাম বাংলাদেশের মধ্যকার এত গুরুত্বপূর্ণ ম্যাচে করে, তাহলে কিভাবে বাংলাদেশ ম্যাচ জিতবে? তো মোহাম্মদ সাইফুদ্দিনের করা প্রথম দুই ওভারেই বাংলাদেশ অনেকটা ব্যাকফুটে চলে গেছে। তো মোহাম্মদ সাইফুদ্দিনকে ধরা হয় একজন বোলিং অলরাউন্ডার, অর্থাৎ যে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও ছোটোখাটো কন্ট্রিবিউট করবে। কিন্তু ইন্ডিয়া বনাম বাংলাদেশের মধ্যকার এই মহা গুরুত্বপূর্ণ ম্যাচে সাইফুদ্দিন ব্যাটিংয়েও কিছু করতে পারেনি, আর বোলিংয়ে দুই ওভারে তো বাংলাদেশকে অলরেডি ব্যাকফুটে ফেলেই দিয়েছে। তো বাংলাদেশ বনাম ইন্ডিয়ার ম্যাচে আজকে সবচেয়ে বাজে সিদ্ধান্ত বাংলাদেশের যেটা ছিল সেটা হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিনকে খেলানো। মোহাম্মদ সাইফুদ্দিনের জায়গায় যদি অন্য কোনো প্লেয়ার খেলতো তারা বাংলাদেশের জন্য এর চেয়ে অনেক ভালো কন্ট্রিবিউট করতে পারতো। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় মোহাম্মদ সাইফুদ্দিনের বোলিং আজকে আপনারা কিভাবে দেখতেছেন? আপনারা কমেন্টস করে জানান। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।